সুবর্ণ ভূমি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা। পরীক্ষার্থীরা কেন্দ্রগুলোর সামনে সামনে চলে আসছে। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখনও হলগুলো খোলে নাই। পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 11টা থেকে। তো অভিভাবক সহ ছাত্রছাত্রীরা এখন অপেক্ষা করছে হলে ঢোকার জন্য। হলে ঢুকবে, এই জন্য তারা অপেক্ষা করছে। আপনারা যদি দেখেন, আবার পরীক্ষার্থীরা যাচ্ছে হচ্ছে কেন্দ্রগুলো খুঁজছে, এক একজনকে জিজ্ঞেস করছে যে গাড়িগুলো আসছে, শিক্ষকদের গাড়ি আসছে, যারা ডিউটি পালন করবে তাদের, কর্মকর্তারাও এই পরীক্ষায় ডিউটি পালন করে থাকে। তো আপনারা দেখুন, আমরা সুবর্ণ ভূমি আপনাদেরকে সবসময় পরীক্ষাগুলো দেখানোর চেষ্টা করি। এটি কার্জন হল পরীক্ষা কেন্দ্র, এর সামনেও অনেকেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরীক্ষা কেন্দ্র এখনো খোলে নাই। প্রিয় দর্শক, যারা এইমাত্র সুবর্ণভূমিতে যুক্ত হয়েছেন তাদের জন্য বলে রাখি, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়গুলো এখন বিভাগীয় কেন্দ্র নির্ধারণ করে বিভাগে পরীক্ষা নেওয়ার চেষ্টা করে, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এরকম। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা আসছে পরীক্ষা দেওয়ার জন্য। যারা এই মাত্র সুবর্ণভূমিতে যুক্ত হয়েছেন তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে বা জানিয়ে রাখছি যে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 11টা থেকে। শিক্ষার্থীরা, পরীক্ষার্থীরা, অভিভাবকরা ইতোমধ্যেই কেন্দ্রগুলোর সামনে চলে আসছে এবং দূর দূরান্ত থেকে অনেকেই আসছে। এটি ত্রিপলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ত্রিপলি।
ভাই, ফিশারি দুই জায়গায় এখানে। এটা হচ্ছে মেইন কার্যালয়।
আমরা দোয়েল চত্বর ক্রস করে অন্য একটি কেন্দ্রের দিকে যাচ্ছি, আপনারা সাথেই থাকুন।
প্রিয় দর্শক, দোয়েল চত্বর, এটি আবার দোয়েল চত্বরের পাশ ঘেঁষে মেট্রো রেলের লাইন গিয়েছে। প্রিয় দর্শক, যদি আপনারা দেখে থাকেন যে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুল এলাকা, এর আশেপাশে অনেকেই দাঁড়িয়ে আছে, অভিভাবকরা দাঁড়িয়ে রয়েছে, বাচ্চারা বা পরীক্ষার্থীরা ইতোমধ্যেই কেন্দ্রে কেন্দ্রে যাওয়া শুরু করেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুল, এই সুইমিং পুল। আর আমরা এখন আরেকটি কেন্দ্রের সামনে আসছি, এটি হচ্ছে মোকাররম ভবন। মোকাররম ভবনের সামনে এখানেও পরীক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। আপনাদের জন্য জানিয়ে রাখি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। যে অভিভাবক সহ শিক্ষার্থীরা রয়েছেন, আপনাদেরকে যদি আমরা দেখাই,
তোমার বান্দা চেনে দান করছে আল্লাহ।
অনেকেই দাঁড়িয়ে রয়েছে, আপনারা এটা দেখুন,
অনেকগুলো তো বিল্ডিং।
আপনারা দেখুন প্রিয় দর্শক, বাচ্চাদেরকে ভিতরে প্রবেশ করিয়ে অভিভাবকরা এখানে অপেক্ষা করছেন।
তুমি যাও কই?
দেখি
বলেন, আপনি বলেন।
Duty duty. হ্যাঁ, আমরা চলে আসছি। আপনাদেরকে যদি দেখাই দর্শক, আপনারা দেখেন, এটি মোকাররম ভবন। এখানে সায়েন্স লাইব্রেরি রয়েছে পাশে, আর এই পাশে পরীক্ষার্থীরা একে একে ঢুকছে এবং অভিভাবকরাও এখানে রয়েছে। অভিভাবকরা অপেক্ষা করছে বাচ্চাদের ভিতরে প্রবেশ করতে দিয়ে। তো আপনারা সুবর্ণভূমির সাথে ছিলেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আবারও আসব আপনাদের কাছে। এখন আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।